তুমি শুনে থাকো, আমি দুনিয়ার মধ্যে থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমাকে তোমরা চার জায়গার মধ্যে পাবা। কয় জায়গার মধ্যে? চার জায়গার মধ্যে বিশ্বনবীকে আপনি পাবেন, আমি পাবো, সকলে পাবেন। আল্লাহর নবী যখন বিদায় হয়ে চলে গেলেন, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব অর্পিত হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। রাষ্ট্রের রাষ্ট্রপতি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিচারপতি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটি বছর পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু চালনা করতেছেন, কিন্তু একটি বছর পর্যন্ত ওমরের দরবারে কোনো বিচার আসে না, কোনো নালিশ আসে না, কোনো খুনও হয় না, ধর্ষণও হয় না, কোনো মাললুট হয় না। এমন সময় হাঁটি হাঁটি পা পা করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওরে আবু বকর ভাই, আপনার সাথে কিছু গল্প বলার আছে। কি গল্প বলবেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই রে, আমার কলিজার মধ্যে ভয় হয়, ঈমান আনার পূর্ব মুহূর্তে মক্কার মানুষ, মদিনার মানুষ যখন সন্তান যখন ঘুম পাড়ত না, সন্তান যখন নাচানাচি করত, সন্তান যখন উদাসীন মনোভাব যখন সন্তানের মনের মধ্যে, মা তখন ডাক দিয়ে বলতেন, অমর আসতেছে, অমর আসতেছে। সন্তানগুলো দোতরা তারের মতো টনটনা হয়ে মায়ের কলিজার মধ্যে চলে আসতো। এই মানুষগুলো আমার কাছে বিচারে নিয়ে আসে না, আমার চিন্তা হয়। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ইজলিস, বসে যাও, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই। আমার একটা চিন্তা আমার মাথার মধ্যে এসেছে। চিন্তাটি হলো, কোনো চিন্তার কারণ নাই, ভাবনার কারণ নাই, এই জন্য বললাম, মক্কার মানুষগুলো, মদিনার মানুষগুলো ঈমান নামক দৌলত করার পরে রাষ্ট্র পরিচালনা করে সংবিধান নিয়েছে পবিত্র কোরআনুল কারীম। সংবিধান আকারে যেই মুহূর্তে কোরআনুল কারীমের রাজ যখন কায়েম হয়ে গিয়েছে, মক্কা মদিনার মানুষগুলো, সমস্ত মানুষগুলো শান্তিতে রয়েছে, সমস্ত মানুষের পেটের মধ্যে ক্ষুধা নাই, কোনো মা খাবারের জন্য দৌড়াদৌড়ি করে না, কোনো মানুষ ক্ষুধার্ত থাকে না, একটা কুকুরও ক্ষুধার্ত থাকে না, একটা বিড়ালও ক্ষুধার্ত থাকে না, একটা ইঁদুরও ক্ষুধার্ত থাকে না। সমস্ত মানুষগুলো খেয়ে সমস্ত মানুষগুলো আসুদা মতো চলতে পারে। ওরে ওমর ভাই, কোরআনুল কারীম সংবিধান হওয়ার কারণে মক্কা মদিনার মানুষগুলোর কলিজার মধ্যে কোনো ভয়ও নাই, চিন্তাও নাই, যার কারণে ওমরের দরবারে কোনো বিচার নাই। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর।
কোরআন মানতে হবে। কোরআনুল কারীম অনুযায়ী যদি আমরা চলতে পারি, দুনিয়ার মধ্যে শান্তি, আখিরাতে মুক্তি দিবেন কে? কে দিবেন? আল্লাহ দিবেন। মানতে হবে কি? কোরআনুল কারীম মানতে হবে। আল্লাহর নবীকে বিশ্ব নবীর কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন। কখন প্রশ্ন করলেন? আমার নবী যখন ইন্তিকাল করবেন এমন সময় আল্লাহর নবীর কাছে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উপস্থিত হয়েছেন, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসেছেন, এমন পর্যায়ে সালাম দিয়ে যখন রুমের মধ্যে প্রবেশ করবেন, এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা গো, এতদিন পর্যন্ত যত মানুষ আপনার কাছে এসেছে সব মানুষের চেহারা একরকম, আজকে একজন ব্যক্তি ঢুকলেন তার চেহারা একরকম। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, এতদিন পর্যন্ত যত মানুষ এসেছেন সেই মানুষের সেই মানুষ আর এই মানুষ এক না। যাই হোক, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলে দিয়ে দেয়। এক পর্যায়ে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, আজকেই আমার জীবনের শেষ দিন, আজকেই আমার জীবনের শেষ দিন। ফাতেমা, তোমার যদি কোনো কিছু চাওয়ার থাকে, তোমার যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো, চিন্তার কোনো কারণ নাই। আমি নবী বিদায় হয়ে চলে যাব, তোমার যদি কোনো কিছু চাওয়ার থাকে তুমি চাইতে পারো। আল্লাহর নবী যখনই বলেছেন আজকে আমার জীবনের শেষ দিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গিয়েছেন। এমন সময় হাসান হোসাইনকে ডাক দিয়ে বললেন, হাসান হোসাইন, তোমরা কোথায় আছো? জলদি করে এসো। মদিনায় বিভিন্ন জায়গার মধ্যে খেলাধুলা করতেছিলেন। হযরত হাসান হোসাইন তো উড়ে আসলেন। আসার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হাসান হোসাইন রে, তোমার নানা দুনিয়ার মধ্যে আর বেশিক্ষণ থাকবেন না, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন। এমন যখন কথা বলেছেন, হাসান হোসাইন কাঁদতে থাকলেন, কাঁদতে কাঁদতে অস্থির। এমন সময় হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন ব্যক্তি নানাকে ডাকতে বলেন, নানা গো, আমরা যখন ক্ষুধার্ত থাকতাম, আমার আব্বা খুব একজন এমন একজন মানুষ, আমার আব্বা দরিদ্র মানুষ, আমরা যখন ক্ষুধা থাকতাম আমরা কোনোদিন এক বেলা না খেয়ে থেকেছি, কোনোবার দুবেলা না খেয়ে থেকেছি, কোনোবার তিন দিন খাই নাই, কোনোদিন দুই দিন খাই নাই, কোনোবার একদিন খাই নাই। নানা গো, এমন একজন বাবা, আমার বাবা কোনোদিন এক বেলা খাবার দিয়েছেন, দুই বেলা খাবার দিয়েছেন, তারপরও কোনো কারো কাছে যায় নাই। কিন্তু নবী গো, আপনি আজকে বলেছেন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন। ও দয়ার নবী, ও নবী, ও নবী, আপনি যদি বিদায় হয়ে চলে যান নানা গো, তাহলে আমরা যখন ক্ষুধার্ত থাকি আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের সকল ক্ষুধা মন থেকে, আমাদের পেট থেকে উধাও হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ও নানা, আপনি যদি বিদায় হয়ে চলে যান আমরা কাকে নানা বলে ডাকবো? এই চিন্তা করতে করতে অস্থির অবস্থা। যখন হাসান হোসাইন কান্দে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে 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 অস্থির। এমন সময় হযরত আলী প্রবেশ করলেন। আলী কান্দে, হাসান হোসাইন কান্দে, সমস্ত মানুষগুলো যখন কান্নাকাটিতে অস্থির, এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, কান্দার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তাও নাই, ভাবনাও নাই। ফাতেমা, তোমার কানে কানে চারটি কথা বলে গেলাম, চারটি কথা তোমরা ভালো করে শুনে রাখো, তোমাদের চিন্তার কোনো কারণ থাকবে না, ভাবনার কোনো কারণ নাই। ফাতেমা গো ফাতেমা, তুমি শোনো না কেন? তুমি শুনে থাকো, আমি দুনিয়ার মধ্যে থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমাকে তোমরা চার জায়গার মধ্যে পাবা। কয় জায়গার মধ্যে? চার জায়গার মধ্যে বিশ্বনবীকে আপনি পাবেন, আমি পাবো, সকলে পাবেন। চার জায়গার মধ্যে পেতে হলে বিশ্বনবীর আদর্শ অনুযায়ী চলতে হবে, না মানুষের রচিত কোরআন, মানুষের বানানো তৈরি করা সংবিধান অনুযায়ী চলবেন? কোরআনুল কারীম অনুযায়ী চলবেন না মানুষের তৈরি করা সংবিধান দিয়ে চলবেন? কি দিয়ে চলবেন? কোরআন দ্বারা যদি চলেন, কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করেন, সেই অনুযায়ী যদি চলেন, বিশ্বনবীকে আমরা চার জায়গাতে পাবো। কয় জায়গায়? আর একটু জোরে বলি, কয় জায়গায়? চার জায়গাতে পাবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে মানুষের চিন্তা থাকবে না, ভাবনা থাকবে না। এক নাম্বার হলো ঈমান নামক দৌলতখানা গ্রহণ করার পরে যদি নেকির কাজ করে, তাহলে এই মানুষগুলোকে আল্লাহ আরশ থেকে ভালোবাসা দিবেন। এই মানুষগুলোর চিন্তা থাকবে না, ভাবনা থাকবে না। কোরআনুল কারীম অনুযায়ী যদি জীবনখানা পরিচালনা করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা বান্দিদেরকে অভয় দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। চার জায়গার মধ্যে বিশ্বনবীকে পাবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বললেন, প্রথম নাম্বার জায়গাতে পাবেন, মিজানে পাবে। কোথায়? মিজানে পাওয়া যাবে বিশ্বনবীকে। মিজানে যদি বিশ্বনবীকে পেয়ে যান, বিশ্বনবীকে এমনি এমনি মিজানে পাবেন না, বিশ্বনবীর হুকুম হাকাম অনুযায়ী চলতে হবে। মিজানে আপনি পাবেন বিশ্বনবীকে, মিজানে আপনি পাবেন। আল্লাহর হুকুম যখন আপনি মেনে নিয়ে কোরআনুল কারীম, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমার নবীর সাথে দিদার করার সুযোগ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবীকে আমরা যদি পেতে চাই, চার জায়গাতে যদি আমরা পেতে চাই, বিশ্বনবীর আদর্শ অনুযায়ী চলতে হবে না মানুষের রচিত মানুষের হুকুম অনুযায়ী চলবেন? কোরআনুল কারীম অনুযায়ী যদি আমরা চলি, বিশ্বনবীকে কয় জায়গায় আমরা পাবো? চার জায়গায় আমরা পাবো। প্রথম নাম্বার হলো আমরা মিজানে পাবো, সেই মিজানে যেখানে মানুষের গুনাহ মাপা হবে, সওয়াব মাপা হবে। যদি আমরা গুনাহ করি, গুনার আমলনামাগুলোকে সেখানে দেখানো হবে। আর যদি আমরা সওয়াব করি, সওয়াবের জন্য যে হাদিয়া দিবেন সেখানে আপনার আমার সামনে পেশ করা হবে। আল্লাহ রাসূল বললেন, আমাকে চার জায়গায় পাবা। চার জায়গার মধ্যে প্রথম নাম্বার হলো বিশ্বনবীর সাথে আমাদের সাক্ষাৎ হবে মিজানে। কোথায়?
মুখস্থ করে যান, কাজে লাগবে। মা বোন রয়েছেন পর্দার আড়ালে, চার জায়গার মধ্যে বিশ্বনবীর সাথে আমাদের সাক্ষাৎ হবেন। যদি ঈমান আনার পরে নেকির কাজ করতে পারি, আমাদের সঙ্গে বিশ্বনবীর দিদার হবে চার জায়গায়। কয় জায়গায়? চার জায়গায়। এক নাম্বার হলো মিজানে, মুখস্থ করেন কোথায়? মিজানে। দ্বিতীয় নাম্বার হলো জাহান্নামের গেটে। কোথায়? জাহান্নামের গেটে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ হয়ে যাবে। তৃতীয় নাম্বার হলো ফুলসিরাতের কিনারে, ফুলসিরাতে আমাদের সাথে বিশ্বনবীর সাক্ষাৎ হয়ে যাবে। আর চতুর্থ নাম্বার হলো হাউজে কাউসারের, হাউজের কাউসারের মালিক আমার আল্লাহ বিশ্বনবীকে বানিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই চার জায়গাতে যেন বিশ্বনবীর সাথে সাক্ষাৎ হয়। কে কে সাক্ষাৎ করে চান দু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের সকলকে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। লিল্লাহে তাকবীর।